হ্যালো বন্ধুরা, আজকের রেসিপি হচ্ছে ছেচরা। ঠিকই শুনেছেন, ভোগের খিচুড়ির সঙ্গে যে ছেচরাটা লাগে ওইটারই আজকের রেসিপি নিয়ে আসলাম। কড়াই সর্ষের তেল গরম করে কেটে রাখা আলু লাল লাল করে ভেজে তুলে নিব। ওই তেলের মধ্যে পটলগুলাও লাল লাল করে ভেজে তুলে নিব। মূলো, মিষ্টি কুমড়া, সজনে ডাঁটা, বেগুন আর কিছুটা শাকের ডাঁটা দিয়ে ভালো করে কষে তুলে নিব। ওই কড়াইয়ের মধ্যে আর একটু সর্ষের তেল গরম করে রাঁধুনি আর বেশ কিছুটা সর্ষে গুঁড়া করে ভেজে কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে ভেজে রাখা সবজিগুলা দিয়ে টমেটো, জিরা গুঁড়া, হলুদ, নুন আর সামান্য চিনি দিয়ে ভালো করে লাড়ব। এই কষানোর মধ্যেই তরকারিটা বন্ধুরা ভালো করে কষিয়ে কষিয়ে যখন গা মাখা হয়ে যাবে, নামানোর আগে ধনে পাতা দিয়ে নামিয়ে নিলেই তৈরি ভোগের খিচুড়ির ছেচরার তরকারি। ভোগের খিচুড়ির সঙ্গে খুব সাদা মাটা কিন্তু হেভি টেস্টি এই ছেচরার তরকারি। বন্ধুরা, একবার আমার অনুরোধে এই ছেচরার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখবেন, হেভি টেস্টি। আমার ভিডিওগুলা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, আর একটা লাইক দিবেন। আমার পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।